না, আমাদের থেকে ওই দিল্লির থেকে আমাদের একটা একটা আপিল এসছে যে দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত জিরো ফ্যাটালিটি, যে road traffic accident যে হয়, জিরো ফ্যাটালিটি যেন হয়। অর্থাৎ মেইন হচ্ছে এটাকে একটা থ্রাস্ট দিচ্ছে, মানে একদিনে বললে তো এটা হবে না, তবে যাতে এটা ভাইব্রেশন হয়, এটা অ্যাওয়ারনেস বেশি হয়, যাতে এখানে ট্রাফিক police থেকে আরম্ভ করে অন্যান্য লাইন ডিপার্টমেন্ট যারা যারা আছেন, ভেহিকেলসেরই হোক, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট হোক, সব বিষয়ে অ্যালার্ট থাকা। তো কিভাবে এই এটাকে আমরা ফলপ্রসূ করতে পারি, এই বিষয়ে আজকে আলোচনা হয়েছে। শুধু আগরতলা না, সমস্ত ন্যাশনাল হাইওয়েগুলোতে যেখানে আমাদের ব্ল্যাক স্পটগুলো আছে সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো এবং প্রযুক্তিকে আরও বেশি করে ওখানে বাড়ানো, এ বিষয়ে আলোচনা হয়েছে। এবং পুলিশিং ব্যবস্থা ও ট্রাফিকিং ব্যবস্থা শুধু আগরতলা করলে হবে না, সব জায়গাতেই করতে হবে। আরেকটা বিষয়, যেখানে ড্রাঙ্কেন যে ড্রাইভার আছে তাদের বিষয়ে কথাবার্তা হয়েছে, এবং যেমন ফগ ফগের সময়ে একটু বেশি করে আরও সার্ভিলেন্স রাখা, যেখানে রাস্তা খারাপ সেই রাস্তাগুলো ঠিকঠাক মেরামত করা, যেখানে ন্যাশনাল হাইওয়ে আছে, যেখানে আমাদের ব্ল্যাক স্পটগুলো আছে সেখানে রোড সেফটি মানে যে break road braking system, সেখানে হাম্প বা বাম্প লাগানো, সেই বিষয়ে আলোচনা হয়েছে। সাইনেজ লাগানোর কথা হয়েছে। যারা লাইসেন্স, গাড়ির লাইসেন্স নেয় তাদের প্রপার মানে ট্রেনিং টেস্টিংয়ের পর যেন লাইসেন্স দেওয়া হয়। এবং অনেকগুলো জায়গাতে আমরা।